কপালকুণ্ডলা উপন্যাসের বিস্তারিত কাহিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাসটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি মানব মনস্তত্ত্ব, প্রকৃতি এবং সমাজের জটিল সম্পর্কের এক অসাধারণ আখ্যান। নিচে এর কাহিনীর বিস্তারিত বর্ণনা দেওয়া হল। নবকুমারের সমুদ্রযাত্রা ও বিপদ। উপন্যাসের শুরু হয় এক দুঃসাহসিক ভ্রমণের মাধ্যমে। নবকুমার নামে এক বাঙালি যুবক গঙ্গাসাগর তীর্থের উদ্দেশ্যে নৌকায় যাত্রা করেছিলেন। তার সঙ্গে ছিল আরও কিছু তীর্থযাত্রী। কিন্তু যাত্রাপথে এক ভয়ঙ্কর ঝড় ওঠে এবং তাদের নৌকা ডুবে যায়। নবকুমার কোনো মতে সাঁতার কেটে এক জনমানব শূন্য দ্বীপে এসে পৌঁছান। সেই দ্বীপে ছিল এক নির্জন মন্দির, যেখানে এক কাপালিক বাস করত। কাপালিক ছিল তন্ত্র সাধনার এক নিষ্ঠাবান সাধক, যে নরবলি দিত। নবকুমারকে মন্দিরে দেখে কাপালিক তাকে তার দেবীর কাছে বলি দেওয়ার জন্য নিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলা সেখানে আসে। কপালকুণ্ডলা ছোটবেলা থেকেই এই নির্জন দ্বীপে কাপালিকের তত্ত্বাবধানে বেড়ে উঠেছে। সে প্রকৃতির মাঝে স্বচ্ছন্দ, কিন্তু সমাজের রীতিনীতি বা আচার আচরণের কোনো কিছুই সে জানে না। তার নির্দোষ চোখে সমাজের কোনো কলুষতা ছিল না। নবকুমারকে বলি দেওয়ার দৃশ্য দেখে তার হৃদয় কেঁপে ওঠে। সে কোনো দ্বিধা না করে নবকুমারের জীবন রক্ষা করে। কপালকুণ্ডলার মানবিকতা এবং নির্ভীকতা নবকুমারকে মুগ্ধ করে। বিবাহ ও নতুন জীবনে পদার্পণ। জীবন রক্ষাকারী কপালকুণ্ডলাকে দেখে নবকুমার মুগ্ধ হন এবং তাকে বিবাহের প্রস্তাব দেন। কপালকুণ্ডলা, যে প্রেমের অর্থও জানত না, নবকুমারের প্রস্তাবে সম্মতি দেয়। কাপালিক এই বিয়েতে বাধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত তারা দুজনে পালিয়ে নবকুমারের বাড়িতে আসে। নবকুমারের বাড়িতে আসার পর কপালকুণ্ডলার নতুন জীবন শুরু হয়। সেখানে সে তার নতুন পরিচয় পায়, মৃন্ময়ী। কিন্তু তার মন সবসময় সমুদ্রের ঢেউ, চাঁদের আলো আর প্রকৃতির মাঝে ছুটে যেতে চায়। সমাজের কঠিন নিয়মকানুন, সাংসারিক জীবনের দায়িত্ব এবং নবকুমারের প্রতি তার ভালোবাসার মধ্যে এক গভীর টানাপোড়েন শুরু হয়। সন্দেহ ও সম্পর্কের অবনতি। নবকুমারের বাড়িতে আসার পর কপালকুণ্ডলার জীবনের পুরনো ঘটনাগুলো এক এক করে সামনে আসতে থাকে। তার অতীত পরিচয়, তার পুরনো জীবনের সঙ্গে সম্পর্ক, সবকিছুই নবকুমারের পরিবারে সন্দেহ তৈরি করে। সবচেয়ে বড় সমস্যা তৈরি হয় যখন এক মুঘল সেনাপতি আফগান পাঠান কপালকুণ্ডলার খোঁজ পায়।
সেনাপতি নবকুমারের বাড়িতে আশ্রয় নেয় এবং একসময় কপালকুণ্ডলাকে তার স্ত্রী বলে দাবি করে। এই ঘটনা নবকুমারকে দারুণভাবে বিচলিত করে তোলে এবং তার মনে কপালকুণ্ডলার প্রতি তীব্র সন্দেহ জন্মায়। নবকুমারের সন্দেহ এবং কপালকুণ্ডলার সরলতা ও নিষ্কলুষতার মধ্যে এক চূড়ান্ত সংঘাত সৃষ্টি হয়। বিয়োগান্তিক পরিণতি। উপন্যাসের শেষ ভাগে নবকুমারের সন্দেহ চরম আকার ধারণ করে। একদিন কপালকুণ্ডলা এক গভীর রাতে বাড়ির বাইরে যায় এবং তার পুরনো কাপালিক বাবার মুখোমুখি হয়। কাপালিক কপালকুণ্ডলাকে আবার নিজের কাছে ফিরিয়ে নিতে চায় এবং নরবলি দেওয়ার জন্য প্রস্তুত হয়। একই সময়ে নবকুমার সেখানে উপস্থিত হয়ে কপালকুণ্ডলাকে বিশ্বাসঘাতক মনে করে। নবকুমার কপালকুণ্ডলাকে দূরে ঠেলে দেয়। ঝড়ের রাতে সমুদ্রের তীরে দাঁড়িয়ে এই ঘটনাগুলো ঘটে। সবশেষে কপালকুণ্ডলা সমুদ্রের ঢেউয়ের মাঝে হারিয়ে যায় এবং তার জীবনাবসান হয়। এই মর্মান্তিক বিয়োগান্তিক পরিণতি উপন্যাসটিকে এক গভীর ট্র্যাজেডিতে পরিণত করে। কপালকুণ্ডলা উপন্যাসটি দেখায় যে প্রকৃতির মুক্ত পরিবেশে বেড়ে ওঠা এক সরল প্রাণ কিভাবে সভ্য সমাজের জটিলতা, সন্দেহ ও কুসংস্কারের শিকার হয়। এটি একই সঙ্গে প্রেম, বিশ্বাস এবং মানবিকতার এক অসাধারণ।